শুভ বিকেল বন্ধুরা, আমার আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি খুব ভালো আছে সবাই, আর আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো যাচ্ছি টাউনে। এইটা কিন্তু অনেক আম বাগান আছে।
মাম্মি মামার সাথে কথা দিয়েছে মামা।
আমরা গাড়িতে ছিলাম, তো টিয়ার মাথা ঘুরছে, তার জন্য গাড়ি থেকে নেমে গেছি। একটু হাঁটছি ওকে হাওয়াতে নিয়ে। ও বলছে আমি গাড়িতে উঠবো না। গাড়িতে উঠবো না নাকি?
না, উঠবো না।
ও বলছে হেঁটেই যাবো, আর গাড়িতে উঠবো না। এখন কি বলতো, ঠান্ডা ঠান্ডা হাওয়া, হাঁটতে ভালোই লাগছে।
মাঝে মাঝে ভিডিও পাতলে আমার পা পড়ে।
সবাই কিন্তু আমাদিকে দেখছে যে আমি কি বক বক করছি মোবাইলে। এখনো জানো তো আমরা মানে এই যে গ্রামগঞ্জে এখনো ভিডিও করলে কিন্তু সবাই দেখে, তাকায়, একটা অন্যরকম ভাবে আর কি। তোমরা হয়তো বুঝতে পারছো আমি কি বলছি। সবাই তাকায় একটু অন্য অন্যরকম ভাবে। আজকে অনেকদিন পর বাড়ি থেকে বেরিয়েছি, আমার তো চট করে বাড়ি থেকে বেরোনো হয় না। গাড়ি আসছে। ঠিক আছে, পরে আবার কথা বলছি তোমাদের সাথে। ব্যাক ক্যামেরায় দেখাই আম টাম কত ধরেছে গাছে, বড় বড় ফজলি। এবার কিন্তু খুব একটা আম হয়নি, মানে হয়েছে কোনো কোনো গাছে, কোনো কোনো গাছে হয়নি। দেখো দুটো একটা আম ধরেছে গাছগুলোতে। কোনো কোনো গাছে আম আছে ছিটে ফোটা, কোনো কোনো গাছে একেবারেই নেই। এবার আমার একটু ক্রাইসিস। এই যে এখানটা দেখতে পাচ্ছ, ভ্যানে করে দু ঝুড়ি আম রাখা আছে, দেখো কত বড় বড় আমগুলো। আর এই যে দেখো পাশে হচ্ছে আমের আড়ত। আড়ত মানে বুঝতে পারলে, যেখানে চারদিক থেকে বাগান থেকে আম সংগ্রহ করে রাখা হয় এবং ক্যারেটে করে প্যাক করে বিক্রি করার জন্য বাইরে পাঠানো হয়। দেখো এই যে ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হতে চললো। অবশ্য ঘুরতে ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। তো দেখো শপিং মল থেকে বেরোচ্ছি, এখানে তেমন কিছু একটা বাজার করতে পারিনি, কেন যা যা আমি কিনতাম মেয়ের জন্য ওগুলো কিছুই পেলাম না এখানে, মানে মেয়ের পছন্দ হলো না, আর আমারও তেমন একটা পছন্দ হলো না। তো দেখি বাইরে যাই, অন্য দোকান যাবো এবার। আর মেয়ে বলছে মেয়ের খুব খিদে পেয়েছে, তো ওকে একটু খাওয়াতে নিয়ে যাবো। তো ঠিক আছে, দেখো ব্লগটা ভালো লাগবে আশা করি।
তো দেখো এই যে মেয়ে ক্যামেরা ধরে দেখতে পেয়ে তোমাদেরকে হাই করছে। আর আমি এসেছিলাম বাজার কলকাতায়। তো বাজার কলকাতায় দেখো তেমন একটা ভিড়ও নেই আজকে, আর খুব একটা ভালো ভালো জিনিসও পেলাম না। তো এখনই বেরোবো এখান থেকে, চলো বাইরে যাওয়া যাক। তো দেখো এখন মোমোর দোকানে আছি, এই যে মোমো খাচ্ছে আর আমরাও খাবো এখন। এই যে টিয়া, টিয়া এখন মোমো খাবে, দেখো খাও টিয়া, খাইয়ে দাও। আর খেয়ে দেখো আগে, আগে খেয়ে দেখে ওকে খাওয়াই যে কোনো জিনিস। না টিয়াকে দাও। তো থালাটা গরম আছে, টিয়া নিজে খেতে পারবে না, ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। এই যে দেখো ও কিন্তু বাইরের খাবার খেতে খুব ভালোবাসে, মানে ভাত রুটি তরকারি এগুলো খুব একটা ভালোবাসে না। বাইরে গেলে মোমো খাবো, চিপস খাবো, আইসক্রিম খাবো, হ্যাঁ এটা ওটা জেদ ধরে। শপিং মলে ঢুকেছিলাম কিন্তু কিছু কেনা হয়নি, মানে কিছু পছন্দ হয়নি। আমি কিন্তু ফাস্টফুড খুব একটা খাই না, যতটা পারি এড়িয়ে চলি, আর মাঝে মাঝে লোভ সামলাতে না পারি একটুখানি খেয়ে ফেলি। তো দেখো আজকে ভাবছি একটা মোমো খাবো, কারণ আমি একটা বাংলা ভিডিও শ্যুট করবো, শর্ট ভিডিও। ঝাল লেগেছে এই গানটা, <laughs> তোমাদেরকে বলেই ফেললাম। তো ঠিক আছে, তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে বলতে কোনো প্রবলেম নেই। তো তার জন্য দেখো একটা মোমো আমাকে টিয়ার বাবা খাইয়ে দিল, আমি আর হাতে নিলাম না, হাতে ব্যাগ আছে, মোবাইল আছে। তো ঠিক আছে, আজ আর ভিডিও বড় করবো না, অলরেডি 7:30 বেজে গেছে। তো এখন যাবো অন্য দোকানে, টিয়ার বাজারগুলো করে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো ঠিক আছে চলো, কাল আবার তোমাদের সাথে কথা হবে বাড়ি গিয়ে। তো আজকের মতো টাটা, বাই।